আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, ছাত্র জনতার আন্দোলনের সময় দেশের পুলিশ বাহিনীর পাশাপাশি কিছু ভারতীয় পুলিশের পোশাক পরে নৃশংসতায় অংশ নেয়। আহতদের মুখে এমন অভিযোগ পেয়ে তা খতিয়ে দেখতে শুরু করেছেন তারা। অপরাধ প্রমাণ হলে কেউই রেহাই পাবে না বলে ঘোষণা দিয়েছেন তিনি। পরাগ আজিমের রিপোর্ট।
গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে আহতদের দেখতে রাজধানীর পঙ্গু হাসপাতালে যান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম। তারা আহতদের সাথে কথা বলে নির্মমতার বর্ণনা শোনেন এবং চিকিৎসার খোঁজখবর নেন। অনেকে আহত হন পাঁচই আগস্ট।
আগস্টের পাঁচ তারিখে বিজয় উল্লাস করতে করে আসার গণভবন থেকে আসার পথে গণ আদাবরের সামনে পুলিশ আত্মরক্ষার জন্য এলোপাথারি গুলি শুরু করে। তো তখন একটা বুলেট আমার পায়ে এসে লাগে।
তারা আমাদেরকে আহত করার চেষ্টা করছে এবং আমাদের সাথে যেগুলো আরও ছাত্ররা ছিল তাদেরও প্রায় গুলি চালাইছে তারা।
বিকাল চারটার সময় ছাত্রলীগের পোলাপান ছাত্র সাজ্জা থানা মধ্যে হামলা চালা হামলা চালানোর পরে পুলিশে পুলিশ বাইর হইয়া ছাত্র ছাত্রলীগের পোলাপান আমাদেরকে গুলি করে।
পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
আমাদের তদন্ত সংস্থার লোকজন এসে ডিটেল তাদের সাক্ষ্য প্রমাণ রেকর্ড করছেন, তাদের মেডিকেল ডকুমেন্টগুলো নিচ্ছেন। এইখানে অপারেশন করে যে সমস্ত বুলেটস বের করা হয়েছে এগুলো ওনাদের কাছে সংরক্ষিত আছে। এই নির্মমতার গল্পগুলো আছে। খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আমরা এখানে জানতে পেরেছি যে বেশ কয়েকজন আহত শিক্ষার্থী যারা যাত্রাবাড়িতে এবং গাজীপুরের বা মাওনাতে যারা ছিল, এদের জায়গা থেকে আমরা যে প্রমাণটা পাচ্ছি, তারা বলেছে যে তাদের কাছে এসে গুলি করেছে যে পুলিশগুলো, তারা বাংলা ভাষায় কথা বলেনি, তারা অধিকাংশ হিন্দি ভাষায় কথা বলেছে, হিন্দিতে গালাগালি করেছে এবং এই তাদের আচরণ ছিল অসম্ভব ব্রুটাল। আমাদের আইনে যে দেশের নাগরিকই হোক, বাংলাদেশের সীমানার মধ্যে যদি কোনো ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করে, এই আদালতে সেটা বিচার করার ক্ষমতা আছে।
এক সপ্তাহের মধ্যে ট্রাইব্যুনাল গঠন সম্পন্ন হওয়ার আশা করছেন চিফ প্রসিকিউটর। হাসপাতাল পরিদর্শনের সময় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কর্মকর্তারাও ছিলেন। Parag Azim, Channel I, Dhaka.